আজকের দিনটা ছিল সেকেন্ড জানুয়ারি, আজকে বৃহস্পতিবার, আর এখন সকাল প্রায় দশটার কাছাকাছি তো বেজেই গেছে। এত জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট সমস্ত কিছু নামানো হয়েছে, এগুলো মেনলি তোজোর। তো এখন আমরা করছি হচ্ছে প্যাকিং, কারণ কালকে ফ্রাইডে তিন তারিখ হচ্ছে, কালকে আমাদের ট্যুর আছে হচ্ছে মাইসোর আর উটি। ভাইরা আসছে বলেই এই ট্যুরটা আমরা মেনলি প্ল্যান করেছিলাম। ওরা কখনো উটি মাইসোর যায়নি, আর ব্যাঙ্গালোরের কাছে অনেক বেড়ানোর জায়গা থাকলেও উটিটা কিন্তু ভীষণই একটা সুন্দর জায়গা, তার সাথে মাইসোরটা তো অবশ্যই। সেই জন্য ভাবলাম তিন দিনের জন্য এখানেই প্ল্যান করা যাক। উটি যদিও আমি আগে দুবার গিয়েছি, মাইসোরও দুবার গিয়েছি, তবুও উটি যতবারই যাই ততবারই ভালো লাগে, যেহেতু পাহাড়, ঠান্ডা, এত সুন্দর চা বাগান, অন্যরকম একটা পরিবেশ। তোজোর জন্য এখানে সোয়েটার টোয়েটার প্যাকিং তো হয়ে গেছে। এদিকে আমি খাবারের টুকটাক জিনিসগুলো নিয়ে নিচ্ছি, ইলেকট্রিক ফ্লাক্স এইগুলোও নিয়ে নিচ্ছি। যদিও তোজোকে খাবার রান্না করে খাওয়াতে হয় না, বাইরের খাবারই খায়, তবুও যদি এমার্জেন্সিতে কখনো না পাই সেই জন্য হাতের কাছে রেখে দিই একটা ব্যাগ। উটি যাবো বলেই ফ্লিপকার্ট থেকে আমি একটা এরকম জুতো অর্ডার করেছিলাম, স্নিকারগুলো, যেগুলো একটু হাই অ্যাঙ্কেলের, তো সেটা আজকেই ডেলিভারি দিয়ে গেছে। আজকে যদি আমার ফিট না হতো তাহলে তো আর সময় ছিল না, তবে লাকিলি সেটা ফিট হয়ে গেছিলো। তোজোকে আজকে স্কুল খুলেছে যদিও, কিন্তু ওকে স্কুলে আর আজকে পাঠাইনি, একদিনের জন্য পাঠাবো, আবার কালকের থেকে তো যেতে পারবে না, সেই জন্য আজকের দিনটা ড্রপই দিলাম। আবার উটি থেকে আমরা আসছি ফিরে ছয় তারিখ, শুক্রবার দিন যাচ্ছি। শুক্রবার দিন মাইসোরটা থাকবো, মাইসোরে ঘুরে বেড়া ঘুরে দেখবো সাইট সিনটা। তারপর শনি রবি থাকবো হচ্ছে উটিতে, সোমবার দিন আমরা আবার ব্যাঙ্গালোরে ব্যাক করছি। সবারই মোটামুটি প্যাকিং হয়ে গেছে, উজ্জ্বলেরটা বাকি আছে যেহেতু উজ্জ্বলের কাজ চলছিল। এদিকে আমরা লাঞ্চও সেরে নিয়েছি। লাঞ্চ সারার পরে সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকেলবেলায় এখন চা বানানো হয়েছিল, আর তার সাথে এগুলো হচ্ছে একদম মুচমুচে ঠেকুয়া, যেটা কাকিমা মানে অপর্ণার মা সিউড়ি থেকে নিজের হাতে করে আমার জন্য পাঠিয়েছে, কারণ আমি আর বাবা দুজনেই এই জিনিসটা খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য এত দূর ব্যাঙ্গালোর পর্যন্ত পাঠিয়েছে। এদিকে ফাইনালি সন্ধেবেলায় শুরু হয়েছে উজ্জ্বলের প্যাকিং। উটিতে বেশ ভালো ঠান্ডা আছে, রাত্রের দিকে সাত আট ডিগ্রি দেখাচ্ছে টেম্পারেচার। সকালে তবে ওয়েদার ভালো থাকবে, যেরকম দেখলাম যে রোদ থাকবে, তো ওয়েদারটা সকালের দিকে হয়তো ঠান্ডা হবে না, তবে রাত্রে বেশ ভালো ঠান্ডা লাগবে। এদিকে আজকে হচ্ছে অপর্ণার ভীষণভাবে ইচ্ছা হয়েছিল চিজ কেক খাওয়ার। আমাদের রামপুরহাটে তো চিজ কেক অ্যাভেলেবেল থাকে না, ইচ্ছা হলেও খাওয়া যায় না। তো আজকে এখানে আছে, তো ওর ইচ্ছা হলো বলে আমি অর্ডার করে দিয়েছিলাম জোম্যাটো থেকে চিজ কেক। এটা হচ্ছে সল্টেড অ্যান্ড ক্যারামেল চিজ কেকটা, এই ফ্লেভারটাই খেতে সব থেকে বেশি ভালো লাগে, তো সেই জন্য দুটোই অর্ডার করেছিলাম। আমাদের অত খাওয়ার ইচ্ছা ছিল না, আর চিজ কেকগুলো এত হেভি হয়, একটা খেলেই মোটামুটি রাত্রি পর্যন্ত চলে যায়। একটা আমি ওটা অপর্ণার জন্য অর্ডার করেছিলাম, আর একটা সবাই মিলে টেস্ট করব বলে। অপর্ণাও সবাইকে দিচ্ছিল, তোজোর তো ভীষণ পছন্দ, আর সত্যিই একদম ফ্রেশলি বেক ছিল, ভীষণ টেস্টি ছিল, অপর্ণারও ভীষণ পছন্দ হয়েছে।
আজকে সন্ধ্যেবেলায় কোথাও বেড়াতে যাওয়ার কিছু প্ল্যান রাখিনি, প্যাকিং এই সমস্ত কিছু করা আর রেস্ট নেওয়া, কারণ কালকের থেকে আছে আবার বেড়ানো, ঘোরা, অনেক ট্রাভেল। রাত্রেবেলায় পাতলা করে আলু দিয়ে ডিমের ঝোল ছিল, সেই দিয়ে ডিনার সারলাম। একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।